আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন অথবা কোনো বিপদে ফেঁসে যান এবং যদি আপনি চান এই সমস্যার যেন সহজ সমাধান হয়ে যায়, উহা থেকে যেন সহজে বের হয়ে আসতে পারেন, এই বিপদ থেকে যেন আপনার মুক্তি মিলে, তাহলে প্রত্যেক দিন নির্দিষ্ট একটি সময় এই আমলটি করবেন। সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর পাঁচ হাজার বার ইয়া মুসাউয়িরু ইয়া মুসাউয়িরু আল্লাহর এই নামটি পড়ুন, অতঃপর শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর আল্লাহর নিকট সমস্যা দূর হওয়ার জন্য দোয়া করুন। আল্লাহ যেন এই সমস্যার সহজ সমাধান করে দেন সেজন্য দোয়া করুন। সাত দিন এই আমলটি করুন এবং প্রতিদিন একই টাইমে এই আমলটি করবেন এবং প্রত্যেক দিন আমলটি শেষ করে দোয়া করবেন। ইনশাআল্লাহ সকল সমস্যার সহজ সমাধান হয়ে যাবে। যদি আপনি ঋণ থেকে মুক্তি পেতে চান, মামলা মোকদ্দমায় সফলতা লাভ করতে চান, তাহলেও ইনশাআল্লাহ কামিয়াব হবেন।